হ্যালো সবাইকে। সো আজকে হচ্ছে উল্টো রথ, আর উল্টো রথের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। পুজোর ভিডিও নিতে পারিনি, আগেই জানিয়ে দিলাম, কারণ আগের দিনই আমি পুজোর ভিডিও দিয়েছি। আজকে খুব তাড়াহুড়ো ছিল, পুজোটা করব করে ভেবেছিলাম ও বাড়ি যাব, কিন্তু তারপরে মেলা শুরু হয়ে যাচ্ছে বলে এখানে আবার গাড়ি পাওয়া মুশকিল। আর পুজো থেকে উঠে লাঞ্চ করে বেরোতে বেরোতে প্রায় দুপুর, তারপরেই মেলার জন্য রাস্তা গাড়ি ঘোড়া আর চলবে না, মানে দুপুর তিনটে থেকেই বন্ধ। তো দেখছিলাম, চেষ্টা করছিলাম, কিন্তু ভাবছি যে যদি বাই চান্স মাঝ রাস্তায় গিয়ে ফেরত যদি চলে আসতে হয়, সেই রিস্কে আর বেরোলাম না। তো সেই কারণে আর ভিডিও নেওয়া হয়নি। তাড়াতাড়ি করে আমি মানে পুজোটা ভালো করেই করেছি, কিন্তু ভিডিও নিতে গেলে তো আবার সেই ভিডিও শ্যুট করো, এ করো, একটু টাইমের ব্যাপার। তাই পুজোটাই মন দিয়ে করলাম, ভিডিও আজকে নিইনি। হ্যাঁ, পুজো হয়ে যাওয়ার পর কিছু ফুটেজ নিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আজকের ব্লগে। আর আমার ঠাকুর ঘরের ছবিও তুলছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো তোমাদেরকে আমার ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আজকে উল্টো রথ। তো ঠাকুর মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফেরত চলে এসেছে, রথে চেপে নিজের বাড়ি চলে এসেছে। <laughs> জয় জগন্নাথ। আবার এক বছরের অপেক্ষা বলো। আর এই যে রথ চলে যায়, তারপরে কিন্তু পরপর ফেস্টিভ্যাল চলে আসে। মানে এরপরে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর পর গণপতি, গণপতি ফেস্টিভ্যালের পর বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর পর মহালয়া, দেখতে দেখতে দুর্গা পুজো। রথ থেকেই কিন্তু পুজোর দিন গোনা শুরু হয়ে যায়, যেহেতু রথের সময় খুঁটি পুজো হয়। আর এবারে তো পুজো খুবই এগিয়ে। তো ঠিক আছে, পুজোর কথা থাক তোলা, যখন পুজো হবে তখন তো সবাই সব জানবে, তখন আবার পুজোর ওপরে আমি ব্লগ করব। আপাতত আমার বাড়িতে উল্টো রথের পুজো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই সিংহাসনের ছবি আর কিছু ভিডিও। ওকে, তো চলো আজকে ঠাকুর ঘর আমি তোমাদের সাথে শেয়ার করে নিই, আমার ঠাকুর ঘর কেমন সাজিয়েছি আজকে আমি। গতবারে তো মি সাজিয়েছিল, তারপরে আমি পুজোটা করেছিলাম, আজকে সবটাই আমি করেছি। মিকে বললাম থাক, আমি নিজে হাতেই করব। হয়তো ঠাকুর চাইছিল আজকে এখানেই থেকে যায়, তো যাওয়াটাও বাধা পড়ে গেল, কি আর করব। অর্ঘর একটু মনটা খারাপ হয়ে গেল, আর কি করব, আর এরকম অবস্থায় যাওয়াটা খুব ঝামেলা। তারপরে ওইসব জায়গাতেও চারিদিক থেকে আজকে রথ বেরোবে, তাই জন্য থাক। চলো তোমাদেরকে ঠাকুর ঘরটা দেখায়। ওকে,
তো এই যে দেখো বন্ধুরা, চলে এসেছি ঠাকুর ঘরে। আর এইখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, যেটা আগেই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আজকে আর পুজোর ভিডিও তো দিতে পারলাম না। তো জগন্নাথ দেবকে, জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবীকে বসিয়ে দিয়েছি রথেতে। এবারে তারা মিষ্টিমুখ করে নিজের বাড়ি ফিরবে <laughs> যথারীতি। তো এখানে দেখো সিংহাসনটাও সুন্দর করে সাজিয়েছি ফুল দিয়ে, আর এখানে আমি আগে জগন্নাথ মানে তিনজনেরই আগে পুজো করে নিয়েছি, জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবীর। তারপরে রথে বসিয়ে আবার পুজো করেছি। তার সাথে এখানে যেহেতু ভাজা মিষ্টি জগন্নাথ দেবের খুব প্রিয়, তাই জন্য এবারে ছানার জিলিপি দিলাম। গতবারে তো এমনি বাজারে জিলিপি দিয়েছিলাম, মানে মিষ্টির দোকানেরই জিলিপি, এবারে আবার ছানার জিলিপি দিলাম। পাল্টে পুল্টে দিতেও ভালো লাগে ঠাকুরকে। তো এই দেখো রথটা এভাবে সাজিয়েছি, তোমরা জানিও কেমন হয়েছে সাজানো। আর এখানে দেখো জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবীকে বসিয়ে দিয়েছি যথারীতি সিংহাসনে। আর এখনও দেখো এখানে কর্পূরদানিতে এখনও জ্বলছে, ওদিকে ঘিয়ের বাতি জ্বলছে, প্রদীপ জ্বলছে। আমি জাস্ট পুজোটা শেষ করেছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিলাম। তো এই হলো আজকে উল্টো রথের পুজো আমার বাড়িতে। তোমরা কেমনভাবে কাটালে আজকের দিনটা কমেন্ট করে জানিও। সারা বছর ঠাকুরের আশীর্বাদে সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক এই কামনাই করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো আর দেখতে থেকো আমার ভিডিওগুলো, কেমন? চলো টাটা, খুব শিগগিরই দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই।